আকবর বলেন, ফারুক আজম বলেন, সৈয়দনা ওসমান বলেন, সমস্ত আসহাবে কেরাম যারা হকের
চট্টগ্রামের পটিয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী সাতগাছিয়া দরবার শরীফ বড়মিয়া মঞ্জিল পরিচালিত সংগঠন মাওলা সুলতানপুরী কদ্দেজিল্লুহুল আজিজ ছাত্র যুব পরিষদ বাংলাদেশ নবগঠিত কেন্দ্রীয় কমিটির অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান পটিয়া খুশবু ডাইন রেস্টুরেন্টে সম্পন্ন হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতগাছিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন মুফতি শেখ সৈয়দ আবুল মুস্তফা হাজ্জাতুল মোবাল্লিক সুলতানপুরী। ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে সাকিবউদ্দিন ও বেলাল উদ্দিন নয়নের যৌথ সঞ্চালনায় বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ শহীদ শাহ আমেরি, শাহজাদা SM Hamdan Yasir, বিশিষ্ট রাজনীতিবিদ বদিউল আলম, সুফি ফজল আহমদ সওদাগর, আব্দুল খালেক চেয়ারম্যান আবু তৈয়ব, চট্টগ্রাম দক্ষিণ জেলা ক্রীড়া সংস্থার সদস্য সমাজসেবক ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন, আলহাজ নুরুল ইসলাম, হাফেজ মাওলানা ফারুক আল কাদেরী, মোহাম্মদ বদিউল আলম, আমানুল্লাহ আমেরি, আব্দুল আলম, মোহাম্মদ মোজাফফর, মাওলানা জয়নাল আবেদিন নয়ন, শাহনেওয়াজ ইরফান, সাইদুল ইসলাম টুটুল, ডাক্তার শহীদুল ইসলাম, আব্দুল বায়েস, নিয়ামত হেলাল মহিউদ্দিন, রানা রেজাউল মান্নান নেজাম, আলমগীর সবুজ ও জালাল প্রমুখ।